ঠাকুর শ্রীরামকৃষ্ণের সংক্ষিপ্ত জীবন কাহিনী। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হুগলি জেলার Kamarpukur গ্রামে এক ভালো ব্রাহ্মণ পরিবারে ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জন্ম নেন। Kamarpukur গ্রামটি জাহানাবাদ বা বর্তমান আরামবাগ থেকে ৪ ক্রোশ পশ্চিমে আর বর্ধমান থেকে ১২ থেকে ১৩ ক্রোশ দক্ষিণে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মদিন নিয়ে নানা মত আছে। অম্বিকা আচার্যের কোষ্ঠী। এই কোষ্ঠীটি ঠাকুরের অসুস্থতার সময় তৈরি করা হয়েছিল, ৩রা কার্তিক ১২৮৬, ইংরেজি ১৮৭৯ সাল। তাতে জন্মদিন লেখা আছে ১৭৫৬ শকাব্দ, ১০ই ফাল্গুন, বুধবার, শুক্লা দ্বিতীয়া, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। ক্ষেত্রনাথ ভট্টের ১৩০০ সালের গণনা। এই মত অনুসারে ১৭৫৪ শকাব্দ, ১০ই ফাল্গুন, বুধবার, শুক্লা দ্বিতীয়া, পূর্ব ভাদ্রপদ সবকিছু মিলে যায়। ১২৩৯ সাল, ২০শে ফেব্রুয়ারি ১৮৩৩। লগ্নে রবি, চন্দ্র ও বুধের যোগ ছিল। রাশি ছিল কুম্ভ। বৃহস্পতি ও শুক্রের যোগের কারণে বলা হয়েছিল তিনি কোন সম্প্রদায়ের প্রধান হবেন। নারায়ণ জ্যোতিভূষণের নতুন কোষ্ঠী মঠে তৈরি। এই গণনা অনুযায়ী ১২৪২ সাল, ৬ই ফাল্গুন বুধবার, ১৮৩৬ সালের ১৭ই ফেব্রুয়ারি ভোর ৪টের সময় ফাল্গুন মাসের শুক্লা দ্বিতীয়া, তিনটি গ্রহের যোগ, নক্ষত্র সব মিলে যায়। শুধু অম্বিকা আচার্যের লেখা ১০ই ফাল্গুনের সাথে মেলে না। ঠাকুর মানুষ রূপে ৫১ থেকে ৫২ বছর বেঁচেছিলেন। ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় খুব নিষ্ঠাবান ও ঈশ্বরের ভক্ত ছিলেন। মা চন্দ্রমণি দেবী ছিলেন খুব সরল ও দয়ালু। আগে তাঁরা দেরে নামে একটি গ্রামে থাকতেন। গ্রামটি Kamarpukur থেকে ১.৫ ক্রোশ দূরে ছিল। সেই গ্রামের জমিদারের পক্ষে একটি মামলায় ক্ষুদিরাম মিথ্যা সাক্ষী দেননি। পরে তিনি আত্মীয়দের নিয়ে Kamarpukur এ এসে থাকতে শুরু করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ছোটবেলার নাম ছিল গদাধর। পাঠশালায় অল্প কিছু লেখাপড়া শেখার পর তিনি বাড়িতে থেকে রঘুবীরের মূর্তির সেবা করতেন। নিজে ফুল তুলে এনে রোজ পুজো করতেন। পাঠশালায় শুভঙ্করীর অঙ্ক করতে তাঁর ভালো লাগত না। তিনি নিজে গান গাইতে পারতেন, তাঁর গলা খুব মিষ্টি ছিল। যাত্রা শুনে তিনি বেশিরভাগ গানই গেয়ে দিতে পারতেন। ছোটবেলা থেকেই তিনি সবসময় আনন্দে থাকতেন। পাড়ার ছোট বড় ছেলেমেয়ে সবাই তাঁকে ভালোবাসত। বাড়ির পাশে লাহা পরিবারের বাড়ি ছিল, সেখানে একটি অতিথিশালা ছিল, যেখানে সবসময় সাধুরা আসা যাওয়া করতেন। গদাধর সেখানে সাধুদের সাথে থাকতেন ও তাঁদের সেবা করতেন। কথকরা যখন পুরাণ পড়তেন, তিনি খুব মন দিয়ে সব শুনতেন। এইভাবেই তিনি রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ভাগবতের কাহিনী সবকিছু বুঝে নিয়েছিলেন। একদিন তিনি মাঠের মধ্যে দিয়ে বাড়ির কাছের গ্রাম আনুরে যাচ্ছিলেন। তখন তাঁর বয়স ছিল ১১ বছর।
ঠাকুর নিজের মুখে বলেছেন, হঠাৎ তিনি এক আশ্চর্য আলো দেখে জ্ঞানশূন্য হয়ে পড়েন। লোকেরা বলেছিল অজ্ঞান হয়ে গেছেন, আসলে ঠাকুরের ভাবসমাধি হয়েছিল। বাবা ক্ষুদিরামের মৃত্যুর পর ঠাকুর তাঁর বড় দাদার সাথে কলকাতায় এলেন। তখন তাঁর বয়স হবে 17 থেকে 18 বছর। কলকাতায় তিনি কিছুদিন নাথের বাগানে আর কিছুদিন ঝামাপুকুরে গোবিন্দ চাটুজ্যের বাড়িতে থেকে পুজো করতেন। সেই সূত্রে তিনি ঝামাপুকুরের মিত্রদের বাড়িতেও কিছুদিন পুজো করেছিলেন। রানী রাসমণি কলকাতা থেকে 2.5 ক্রোশ দূরে Dakshineswar এ একটি কালী মন্দির তৈরি করলেন। 1262 সালের 18ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার স্নানযাত্রার দিনে, ইংরেজি 31শে মে 1855 সাল, ঠাকুর শ্রীরামকৃষ্ণের বড় দাদা পণ্ডিত রামকুমার সেই কালীবাড়ির প্রথম পূজারী হিসেবে কাজ পেলেন। ঠাকুরও মাঝে মাঝে কলকাতা থেকে আসতেন এবং কিছুদিন পর নিজেও পুজোর কাজে যোগ দিলেন। তখন তাঁর বয়স ছিল প্রায় 21 থেকে 22 বছর। তাঁর মেজ দাদা রামেশ্বরও মাঝে মাঝে কালীবাড়িতে পুজো করতেন। তাঁর দুই ছেলে ছিল, রামলাল ও শিবরাম, এবং এক মেয়ে লক্ষ্মী দেবী। কিছুদিন পুজো করতে করতে শ্রীরামকৃষ্ণের মনের অবস্থা অন্যরকম হয়ে গেল। তিনি সবসময় আনমনা থাকতেন আর মায়ের মূর্তির কাছে বসে থাকতেন। এই সব তথ্য রানী রাসমণির কালীবাড়ির বিক্রির দলিল থেকে নেওয়া হয়েছে। বিক্রির দলিল, মন্দিরের জমি কেনার তারিখ 6ই সেপ্টেম্বর 1847, রেজিস্ট্রেশনের তারিখ 27শে আগস্ট 1867। মন্দিরের খরচের জন্য যে দিনাজপুর জমিদারি কেনা হয় তার দাম ছিল 2,26,000 টাকা। এই সময় আত্মীয়রা তাঁর বিয়ে দিলেন। তাঁরা ভাবলেন বিয়ে দিলে হয়তো তাঁর অবস্থার পরিবর্তন হতে পারে। Kamarpukur থেকে 2 ক্রোশ দূরে জয়রামবাটি গ্রামের রামচন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে শ্রী সারদামণি দেবীর সাথে তাঁর বিয়ে হল 1859 সালে। তখন ঠাকুরের বয়স ছিল 22 থেকে 23 বছর আর শ্রীমার বয়স ছিল 6 বছর। বিয়ের পর Dakshineswar কালী মন্দিরে ফিরে আসার কিছুদিন পরেই ঠাকুরের অবস্থা একেবারে বদলে গেল। কালীর মূর্তি পুজো করতে করতে তিনি অদ্ভুত সব ঐশ্বরিক রূপ দেখতে লাগলেন। তিনি আরতি শুরু করলে তা আর শেষ হত না। পুজো করতে বসলে পুজো শেষ হত না, হয়তো নিজের মাথাতেই ফুল দিতে থাকতেন। তিনি আর পুজো করতে পারলেন না, পাগলের মতো ঘুরে বেড়াতে লাগলেন। রানী রাসমণির জামাই মথুরবাবু তাঁকে মহাপুরুষ ভেবে তাঁর সেবা করতে লাগলেন এবং অন্য ব্রাহ্মণ দিয়ে মা কালীর পুজোর ব্যবস্থা করে দিলেন। মথুরবাবু ঠাকুরের ভাগ্নে হৃদয় মুখোপাধ্যায়ের ওপর এই পুজো এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেবার দায়িত্ব দিলেন।
ঠাকুর আর পুজোও করলেন না, সংসারও করলেন না, তাঁর বিয়ে শুধু নামেই ছিল। দিনরাত তিনি শুধু মামা বলে ডাকতেন। কখনো জড়ের মতো, কাঠের পুতুলের মতো থাকতেন, আবার কখনো পাগলের মতো ঘুরে বেড়াতেন। কখনো বাচ্চাদের মতো আচরণ করতেন, আবার কখনো টাকাপয়সা ও জাগতিক বিষয়ে আসক্ত লোকদের দেখলে লুকিয়ে পড়তেন। ঈশ্বরভক্ত মানুষ ও ঈশ্বরের কথা ছাড়া তিনি আর কিছুই ভালোবাসতেন না। সবসময় শুধু মা মা করতেন। কালীবাড়িতে সবার জন্য খাবারের ব্যবস্থা ছিল, এখনও আছে, তাই সাধু সন্ন্যাসীরা সব সময় আসতেন। তোতাপুরী নামে এক সাধু এসে 11 মাস থেকে ঠাকুরকে Vedanta এর কথা শোনালেন। কিছুদিন শোনাতেই তিনি দেখলেন যে ঠাকুরের নির্বিকল্প সমাধি, চেতনার সর্বোচ্চ স্তর হয়ে যাচ্ছে। এটি সম্ভবত 1866 সালের ঘটনা। এর আগেই ব্রাহ্মণী 1859 সালে এসেছিলেন। তিনি ঠাকুরকে দিয়ে তন্ত্রের অনেক সাধনা করিয়েছিলেন এবং ঠাকুরকে শ্রীগৌরাঙ্গের অবতার মনে করে চৈতন্যচরিতামৃত ও অন্যান্য বৈষ্ণব বই পড়ে শুনিয়েছিলেন। তোতার কাছে ঠাকুরকে Vedanta এর কথা শুনতে রেখে ব্রাহ্মণী তাকে সাবধান করে বলতেন, বাবা, Vedanta শুনো না, ওতে মনের ভক্তিভাব সব কমে যাবে। বৈষ্ণব পণ্ডিত বৈষ্ণবচরণও সব সময় আসতেন। তিনি ঠাকুরকে কলুটোলার চৈতন্য সভায় নিয়ে গিয়েছিলেন। সেই সভায় ঠাকুর ভাবাবেশে শ্রীচৈতন্যদেবের আসনে গিয়ে বসে পড়েছিলেন। বৈষ্ণবচরণ সেই চৈতন্য সভার সভাপতি ছিলেন। বৈষ্ণবচরণ মথুরবাবুকে বলেছিলেন, ঠাকুরের এই পাগলামি সাধারণ নয়, এটা হল প্রেমের জন্য পাগলামি। ইনি ঈশ্বরের জন্য পাগল। দলিল থেকে দেখা যায় যে শ্রীরামকৃষ্ণ 1858 সালে শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরে এবং রামতারক হলধারী কালী মন্দিরে পুজো করতেন। হৃদয় পরিচারক হিসাবে ফুল তোলার কাজ করতেন। মন্দিরে বলিদান হতো বলে হলধারী পরে 1859 সালে রাধাকান্তের সেবার কাজে চলে আসেন। তখন শ্রীরামকৃষ্ণ কালী মন্দিরে পুজো করতে যান। এই সময় তিনি পঞ্চবটিতে তুলসীর বাগান তৈরি করেন এবং পুরাণমতে সাধনা, রামাত সাধুদের সঙ্গ ও রামলালার সেবা করতেন। 1859 সালে তাঁর বিয়ে হয়। 1860 সালে তিনি 6 মাস কালী মন্দিরে পুজো করেন এবং ঈশ্বরের প্রেমে পাগল হয়ে যান। এরপর তিনি পুজো ছেড়ে দেন এবং পরে ব্রাহ্মণীর সাহায্যে বেলতলায় তন্ত্রের সাধনা করেন। রানী রাসমণি 1861 সালের 18ই ফেব্রুয়ারি যে দানপত্র লেখেন, তা থেকে এই তথ্য পাওয়া গেছে। ব্রাহ্মণী ও বৈষ্ণবচরণ দেখলেন ঠাকুরের মহাভাবের প্রেমের সর্বোচ্চ অবস্থা দশা হয়েছে। শ্রীচৈতন্যদেবের মতো তাঁরও কখনও অন্তর্দশা, যখন তিনি জড়ের মতো সমাধিস্থ থাকতেন, কখনও অর্ধবাহ্য অর্ধচেতন অবস্থা, আবার কখনও বা বাধৎসা সম্পূর্ণ সজাগ হতো। ঠাকুর মামা বলে কাঁদতেন আর মায়ের কাছ থেকে উপদেশ নিতেন।
তিনি বলতেন, মা, আমি শুধু তোর কথাই শুনব, আমি শাস্ত্র জানি না, পণ্ডিতও চিনি না, তুই বোঝালে তবেই আমি বিশ্বাস করব। ঠাকুর জানতেন এবং বলতেন যে যিনি পরব্রহ্ম, অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই মা। জগন্মাতা ঠাকুরকে বলেছিলেন, তুই আর আমি এক। তুই ভক্তি নিয়ে থাক মানুষের ভালোর জন্য। ভক্তরা সবাই তোর কাছে আসবে। তখন তোকে শুধু বিষয় লোকদেরই দেখতে হবে না, অনেক শুদ্ধ নিষ্পাপ ভক্ত আছে, তারাও আসবে। মন্দিরে আরতির সময় যখন কাঁসর ঘণ্টা বাজত, তখন শ্রীরামকৃষ্ণ তাঁর ঘর থেকে বেরিয়ে এসে জোরে জোরে ডাকতেন, ওরে ভক্তরা, তোরা কে কোথায় আছিস, তাড়াতাড়ি আয়। ঠাকুর তাঁর মা চন্দ্রমণি দেবীকে জগজ্জননীর অংশ বলে মনে করতেন এবং সেভাবেই তাঁর পুজো করতেন। বড় দাদা রামকুমারের মৃত্যুর পর তাঁর মা খুব শোকে কাতর হয়ে পড়েছিলেন, তাই 3-4 বছরের মধ্যে ঠাকুর তাঁকে কালীবাড়িতে নিজের কাছে নিয়ে এসে রেখেছিলেন। তিনি রোজ মাকে দর্শন করতেন, পায়ের ধুলো নিতেন আর মা কেমন আছিস বলে জিজ্ঞেস করতেন। ঠাকুর দুবার তীর্থ করতে গিয়েছিলেন। প্রথমবার মাকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন, সঙ্গে ছিলেন রাম চাটুজ্জে এবং মথুরবাবুর কয়েকজন ছেলে। তখন সবেমাত্র কাশী পর্যন্ত রেললাইন চালু হয়েছে। এই ঘটনাটি ছিল তাঁর আধ্যাত্মিক অবস্থা পরিবর্তনের 5-6 বছরের মধ্যে। সেই সময় তিনি দিনরাত প্রায় সমাধিতে মগ্ন থাকতেন। এই যাত্রায় তিনি বৈদ্যনাথ ধাম দেখার পর কাশী ও প্রয়াগ দর্শন করেছিলেন। এটা ছিল 1863 সাল। এর 5 বছর পর ইংরেজি 1868 সালের জানুয়ারি মাসে তিনি দ্বিতীয়বার তীর্থে গিয়েছিলেন। এবার গিয়েছিলেন মথুরবাবু ও তাঁর স্ত্রী জগদম্বা দাসীর সঙ্গে। ভাগ্নে হৃদয়ও এবার সঙ্গে ছিলেন। এই যাত্রায় তিনি কাশী, প্রয়াগ ও শ্রীবৃন্দাবন দর্শন করেন। কাশীর মণিকর্ণিকা ঘাটে তিনি সমাধিস্থ হয়ে ভগবান বিশ্বনাথের গম্ভীর ও জ্যোতির্ময় রূপ দেখেছিলেন। তিনি দেখেছিলেন যে বিশ্বনাথ মৃতপ্রায় মানুষের কানে তারক ব্রহ্ম নাম শোনাচ্ছেন। সেখানে তিনি মৌনব্রত পালনকারী ত্রৈলঙ্গ স্বামীর সঙ্গেও কথা বলেন। মথুরায় ধ্রুবঘাটে তিনি বসুদেবের কোলে শ্রীকৃষ্ণকে দেখেছিলেন, আর বৃন্দাবনে সন্ধ্যার সময় গরুর পাল নিয়ে শ্রীকৃষ্ণকে যমুনা পার হয়ে আসতে দেখেছিলেন। এইসব লীলা তিনি দিব্য চোখে দেখেছিলেন। নিধুবনে রাধার প্রেমে বিভোর গঙ্গামাতার সঙ্গে কথা বলে তিনি খুব আনন্দ পেয়েছিলেন। যখন শ্রী কেশব সেন বেলঘরের বাগানে ভক্তদের সঙ্গে ঈশ্বরের ধ্যান করছিলেন, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাঁর ভাগ্নে হৃদয়ের সাথে তাঁকে দেখতে গিয়েছিলেন। এটা ছিল 1875 সাল। নেপালের কাপ্তেন বিশ্বনাথ উপাধ্যায় এই সময় থেকেই আসতে শুরু করেন। সিঁথির গোপাল, বুড়ো গোপাল, মহেন্দ্র কবিরাজ এবং কৃষ্ণনগরের কিশোরী ও মহিমাচরণ এই সময়েই ঠাকুরকে প্রথম দেখেছিলেন।
ঠাকুরের কাছের ভক্তেরা 1879, 1880 সাল থেকে তাঁর কাছে আসতে শুরু করেন। তাঁরা যখন ঠাকুরকে দেখেন, তখন তাঁর পাগলের মতো অবস্থা প্রায় কেটে গেছে। তখন তিনি একজন শান্ত, সদা আনন্দময় বালকের মতো। কিন্তু তিনি প্রায়ই সমাধিস্থ থাকতেন, কখনো জড় সমাধি, সম্পূর্ণ বাহ্যজ্ঞানশূন্য অবস্থা, কখনো ভাবসমাধি, ভাবের গভীরে মগ্ন অবস্থা। সমাধি ভাঙার পর তিনি ভাবের জগতে ঘুরে বেড়াতেন, ঠিক যেন ৫ বছরের একটি ছেলে। সবসময় মুখে মামা ডাক। রাম ও মনমোহন 1879 সালের শেষের দিকে এসে যোগ দেন। কেদার আর সুরেন্দ্র তারপরে আসেন। চুনি, লাটু, নিত্যগোপাল ও তারকও পরে এসেছিলেন। 1881 সালের শেষ থেকে 1882 সালের শুরুর মধ্যে নরেন্দ্র, রাখাল, ভবনাথ, বাবুরাম, নিরঞ্জন, মাস্টার, মহেন্দ্রনাথ গুপ্ত, যোগিন এসে পৌঁছান। 1883-84 সালের মধ্যে কিশোরী, অধর, নিতাই, ছোট গোপাল, বেলঘরের তারক, শরৎ, শশী আসেন। 1884 সালের মধ্যে সান্যাল, গঙ্গাধর, কালী, গিরিশ, দেবেন্দ্র, সারদা, কালীপদ, উপেন্দ্র, দ্বিজ ও হরি আসেন। 1885 সালের মধ্যে সুবোধ, ছোট নরেন্দ্র, পল্টু, পূর্ণ, নারায়ণ, তেজচন্দ্র, হরিপদ আসেন। এইভাবেই হরমোহন, যজ্ঞেশ্বর, হাজরা, ক্ষীরোদ, কৃষ্ণনগরের যোগিন, মনীন্দ্র, ভূপতি, অক্ষয়, নবগোপাল, বেলঘরের গোবিন্দ আশু, গিরীন্দ্র অতুল, দুর্গাচরণ, সুরেশ, প্রাণকৃষ্ণ, নবাইচৈতন্য, হরিপ্রসন্ন, মহেন্দ্র মুখার্জি, প্রিয় মুখার্জি, সাধু প্রিয়নাথ, মন্মথ, বিনোদ, তুলসী, হরিশ মুস্তাফি, বসাক, কথক ঠাকুর, বালির শশী, ব্রহ্মচারী, নিত্যগোপাল গোস্বামী, কোন্নগরের বিপিন, বিহারী, ধীরেন, রাখাল হালদার একে একে এসে পড়েন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শশধর পণ্ডিত, ডাক্তার রাজেন্দ্রলাল মিত্র, ডাক্তার মহেন্দ্রলাল সরকার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আমেরিকার মিস্টার কুক, ভক্ত উইলিয়ামস, মিসির সাহেব, মাইকেল মধুসূদন দত্ত, কৃষ্ণদাস পাল, পণ্ডিত দীনবন্ধু, পণ্ডিত শ্যামাপদ, রামনারায়ণ ডাক্তার, দুর্গাচরণ ডাক্তার, রাধিকা গোস্বামী, শিশির কুমার ঘোষ, নবীন মুন্সি, নীলকণ্ঠ মুখোপাধ্যায়, এরাও তাঁকে দর্শন করেছিলেন। ঠাকুরের সঙ্গে কাশীধামে ত্রৈলঙ্গ স্বামীর এবং শ্রীবৃন্দাবনে গঙ্গামাতার দেখা হয়েছিল। গঙ্গামাতা ঠাকুরকে শ্রীমতী রাধা মনে করে বৃন্দাবন থেকে ছেড়ে আসতে চাননি। কাছের ভক্তেরা আসার আগে কৃষ্ণকিশোর, মথুরবাবু, শম্ভু মল্লিক, নারায়ণ শাস্ত্রী, এদেশের গৌরী পণ্ডিত, চন্দ্র এবং অচলানন্দ সব সময় ঠাকুরকে দেখতে আসতেন।
বর্ধমানের রাজার সভাপণ্ডিত পদ্মলোচন এবং আর্য সমাজের দয়ানন্দ সরস্বতীও তাঁকে দর্শন করেছিলেন। ঠাকুরের জন্মস্থান Kamarpukur এবং শিওড শ্যামবাজার ইত্যাদি জায়গার অনেক ভক্ত তাঁকে দেখেছিলেন। ব্রাহ্ম সমাজের অনেকেই ঠাকুরের কাছে সব সময় যেতেন। কেশব সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, কালী বসু, প্রতাপচন্দ্র মজুমদার, শিবনাথ শাস্ত্রী, অমৃত, ত্রৈলোক্য, কৃষ্ণবিহারী, মণিলাল, উমেশ, হীরানন্দ, ভবানী, নন্দলাল এবং আরও অনেক ব্রাহ্মভক্ত প্রায়ই যেতেন। ঠাকুরও ব্রাহ্মদের দেখতে যেতেন। মথুরবাবু বেঁচে থাকতে ঠাকুর তাঁর সঙ্গে দেবেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে এবং উপাসনার সময় আদি ব্রাহ্মসমাজে গিয়েছিলেন। পরে তিনি কেশব সেনের ব্রাহ্মমন্দিরে এবং সাধারণ ব্রাহ্মসমাজে উপাসনার সময় দেখতে গিয়েছিলেন। তিনি কেশবের বাড়িতে সবসময় যেতেন এবং ব্রাহ্মভক্তদের সঙ্গে খুব আনন্দ করতেন। কেশবও সবসময় কখনও ভক্তদের সঙ্গে, কখনও বা একা আসতেন। কালনাতে ভগবান দাস বাবাজির সঙ্গে তাঁর দেখা হয়েছিল। ঠাকুরের সমাধি অবস্থা দেখে বাবাজি বলেছিলেন, আপনি মহাপুরুষ, চৈতন্যদেবের আসনে বসার যোগ্য ব্যক্তি আপনি। ঠাকুর সব ধর্মের মধ্যে মিলন খুঁজে পাওয়ার জন্য বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি বিভিন্ন পথের সাধনা করার পাশাপাশি আল্লাহ নাম জপ করেছিলেন এবং যীশুখ্রিস্টের কথাও চিন্তা করেছিলেন। যে ঘরে ঠাকুর থাকতেন সেখানে দেবতাদের ছবির সাথে বুদ্ধদেবের মূর্তিও ছিল। যিশু যে ডুবে যাওয়া পিটারকে উদ্ধার করছেন সেই ছবিও ছিল। এখনও সেই ঘরে গেলে এসব দেখতে পাওয়া যায়। আজ দেখা যায় সেই ঘরে বসে ইংরেজ ও আমেরিকান ভক্তেরা এসে ঠাকুরের ধ্যান ও চিন্তা করেন। একদিন তিনি ব্যাকুল হয়ে মাকে বললেন, মা, তোর খ্রিস্টান ভক্তেরা তোকে কিভাবে ডাকে তা আমি দেখব, আমায় নিয়ে চল। কিছুদিন পর তিনি কলকাতায় গিয়ে একটি গির্জার দরজার কাছে দাঁড়িয়ে তাঁদের উপাসনা দেখেছিলেন। ঠাকুর ফিরে এসে ভক্তদের বললেন, আমি খাজাঞ্চির ভয়ে ভেতরে গিয়ে বসিনি, ভাবলাম কি জানি যদি পরে কালীঘরে ঢুকতে না দেয়। ঠাকুরের অনেক মহিলা ভক্ত ছিলেন। গোপালের মাকে ঠাকুর নিজের মা বলতেন এবং গোপালের মা বলে ডাকতেন। তিনি সব মহিলাকেই সাক্ষাৎ ভগবতী রূপে দেখতেন এবং মা জ্ঞানে পুজো করতেন। তিনি পুরুষদের বলতেন, যতদিন না কোনো মহিলাকে সাক্ষাৎ মা বলে মনে হয় এবং যতদিন না ঈশ্বরের প্রতি শুদ্ধ ভক্তি জন্মায়, ততদিন স্ত্রীলোকদের থেকে সাবধান থাকতে হবে। এমনকি খুব ধার্মিক মহিলার সঙ্গেও তিনি মিশতে বারণ করতেন, যতদিন না শুদ্ধ মন তৈরি হয়। তিনি নিজে মা কালীকে বলেছিলেন, মা, আমার মনে যদি কখনো কামভাব আসে, তাহলে আমি গলায় ছুরি দিয়ে দেব। ঠাকুরের ভক্তের সংখ্যা অসংখ্য, তাদের মধ্যে কেউ পরিচিত, আবার কেউ অপরিচিত, তাই সবার নাম বলা সম্ভব নয়। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃতে অনেকের নাম পাওয়া যাবে।
ছোটবেলায় অনেকে, যেমন রামকৃষ্ণ, পতু, তুলসী, শান্তি, শশী, বিপিন, হীরালাল, নগেন্দ্র মিত্র, উপেন্দ্র, সুরেন্দ্র, সুরেন ইত্যাদি এবং আরও অনেক ছোট ছোট মেয়েরা ঠাকুরকে দেখেছিল। এখন তাঁরাও ঠাকুরের সেবক। তাঁর দেহ রাখার পর তাঁর ভক্তের সংখ্যা আরও বেড়েছে এবং বেড়েই চলেছে। মাদ্রাজ, শ্রীলঙ্কা, উত্তর পশ্চিম ভারত, রাজপুতানা, কুমায়ুন, নেপাল, বোম্বাই, পাঞ্জাব, জাপান, আবার আমেরিকা, ইংল্যান্ড, সব জায়গায় তাঁর ভক্ত পরিবার ছড়িয়ে পড়েছে এবং দিন দিন আরও বাড়ছে।